বিরাদারান ইসলাম, বিরাদারান ইসলাম, আগামী সাতাশ জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরাজি রোজ শনিবার সকাল নয় ঘটিকা হইতে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত আপনাদের সুপরিচিত মাদ্রাসায় বয়তুল উলুম জড়বাজারের ছয়ত্রিশতম বাৎসরিক অধিবেশন ও দস্তারবন্দি উপলক্ষে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত নেক মাহফিলে সভাপতিত্ব করিবেন আলহাজ হযরত মৌলানা নুরুল ইসলাম চৌধুরী সাহেব মুহতামিম অত্র মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন জানিসিন শেখুল ইসলাম আওলাদ রাসূল হযরত মৌলানা সৈয়দ আসজাদ মাদানী সাহেব, উপসভাপতি সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দ। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা আলিমউদ্দিন সাহেব শাইখুল হাদিস দারুল উলুম বাঁশকান্দি। বিশেষ অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা আলহাজ আবু মুহাম্মদ সুফিয়ান সাহেব, সভাপতি করিমগঞ্জ জেলা জমিয়ত উলামায়ে হিন্দ ও শেখুল হাদিস আসিমিয়া দারুল হাদিস। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা হাফিজ হুসাইন আহমদ সাহেব, সাধারণ সম্পাদক করিমগঞ্জ জেলা জমিয়ত উলামা ও মুহাদ্দিস দারুল হাদিস আসিমিয়া আলিয়া মাদ্রাসা। ওয়াইজ সাহেবান হযরত মৌলানা হুসাইন আহমদ আজমি সাহেব, শিক্ষক দাওরারানী সিদ্দিকিয়া মাদ্রাসা আগরতলা। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা হাসান আহমেদ চৌধুরী কাসিমি সাহেব, ইমাম নাগাল্যান্ড কোহিমা। তৎসঙ্গে উপস্থিত থাকবেন হযরত মৌলানা সিরাজউদ্দিন সাহেব, ইমাম বালেশ্বর জামে মসজিদ কালীগঞ্জ। তৎসঙ্গে উপস্থিত থাকবেন হযরত মৌলানা নিজামুদ্দিন সাহেব, শিক্ষক অত্র মাদ্রাসা। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা মুফতি ইমরান হুসাইন সাহেব, শিক্ষক দারুল উলুম শেখ আহমদ আলী মাদ্রাসা ফকিরবাজার। এছাড়া আরো বিশিষ্ট ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত নেক মাহফিলে দলে দলে যোগদান করিয়া দ্বীন ও দুনিয়ার নেক নামি হাসিল করুন।